হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? দেখো সকালবেলা, সকাল না বেজে গেছে অনেকটাই, এগারোটা বেজে গেছে। এই যে একটু ছাদে আসলাম, সকালের বেশ রোদটা বেশ ভালোই লাগে, জামা কাপড় মেলতে আসলাম, কিছুটা কাজ এগিয়ে এসেছি, একটু ছাদে এসে একটু রোদটা একটু নিই শরীরে নিয়ে তারপরে নিচে যাব। খুব ভালো লাগছে রোদটা, বেশ মজা লাগছে। একটা টুল রেখেছি, একটু বসবো টুলের মধ্যে। ঘরের ভেতরটা কি বলো তো, সকালে যখন ঘুম থেকে উঠি তখন বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, তো ওই জন্যই এবার তখন যে সকালবেলা যে ছাদে যে আসবো তখন কি অনেকটা কাজ থাকে, তাড়াহুড়া করে আর আসা হয় না। তো মেয়ে সকালে এসে পুজো দিয়ে গেছে, তা আমি এখন জামা কাপড় ধুয়ে, ওরা সবাই বেরিয়ে গেল, জামা কাপড় ধুয়ে যে মেলতে এসেছি। মেলে একটু বসি, একটু রোদটা নিয়ে নিই গায়ে, তারপরে আবার নিচে যাব, ঠিক আছে? তা চলো। আর শীতকালে দেখবে রোদটা খুব ভালো লাগে, তাই না? স্নান করে তো আরও ভালো লাগে। তাহলে টাটা।